চাবি নিয়ে যা।
আজকে দেখতে পাচ্ছি তোমার ফোন করছে। এই তোমরা সবাই কেমন আছো?
আজকে আজকে কি দেখছি, আজকে একটা দেখেছি।
আশা করি অনেক ভালো আছো। আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু খালি গায়ে আছি। আর খালি গায়ে কিন্তু আমি অনেকদিন ধরে কিন্তু ভিডিও বানাচ্ছি না, অনেকদিন ধরে প্রায় আজকে বানাচ্ছি। দেখতে পাচ্ছি তোমার বৌদি নিচে চান করছে। আর কি বলবো গাইস, তোমরা কেমন আছো একটু বলবা গাইস। বাবা সেই ঠান্ডা ঠান্ডার দিন। আর তোমার বৌদি দেখো ওখানে চান করছে, আর এদিকে আমার তো প্রায় চান করা শেষ হয়েই গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ তোমার বৌদি একদম পুরো ঘষা টসা করছে, একদম পুরো চন টান করছে। বাবা কি বলবো আর তোমার বৌদিকে। মুখটা এদিকে করো একটু, এই যে মিস্টার, কি বলবো গাইস। আর দেখো আমার এখানে মেয়ে বসে আছে, আর দেখতে পাচ্ছ এটা মিল, পুরো মিল। আর কি বলবো গাইস, একটু রোদে বসি, বাহ কি সুন্দর লাগছে চান করার পর, সেই গরম গরম লাগছে দেখতে পাচ্ছ গাইস।
ওমা চাবিটা ধরে যাচ্ছি।
হ্যাঁ,
আর বলবো না গাইস, সেই ঠান্ডা ঠান্ডার দিন,
এদিকে তো রোদ, এদিকে তো ঠান্ডা
কি বলবো গাইস। দেখতে পাচ্ছি তোমার বৌদি পুরো চান করছে। আর গাইস ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবা।
রোদ আছে।
আমি চলে যাই তাহলে।
চাবি নিয়ে যাবা না,
দেখতে পাচ্ছি এখন ও চান টান করছে, এখন ঘষাঘষি করবে। আমি তার থেকে চলে যাই বাড়িতে, কি করবো।
চাবি নিয়ে যাবা না। যদি যাও এমনি যাওয়ার মন হয় তো চলে যাও, তোমার কাছে কত যাওয়ার মন আছে চলে যাও।
চাবি নিয়ে যাবই।
তো গাইস কি বলবো, আমি চলে যাই তাহলে, চান টান করবে। কই চাবিটা দেবো, থাকো।
আমার চাবিটা নিয়ে চলে যাবে।
না, বাইরে তোমার প্যান্ট জামা কাপড় বাইর করা আছে, তোমার প্যান্ট জামা বাইর করা।
তো গাইস তো বাই বাই, আজকের মতন এখান থেকেই।